শ্রীলঙ্কাকে কাঁদিয়ে সিরিজ জিতল টাইগাররা। সিরিজ হেরে মাঠেই কাঁদলেন লঙ্কান তরুণী। দর্শক, তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে শ্রীলঙ্কাকে রীতিমতো উড়িয়ে দিয়ে সিরিজ জিতল টাইগাররা। তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে যে দল জিতবে সে দলই সিরিজ জিতবে এমন সমীকরণ নিয়েই মাঠে নেমেছিল দুটি দল। আর যেখানে শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় স্বাগতিক দল শ্রীলঙ্কা। তবে ব্যাটিং বেছে নিয়ে মোটেও সুবিধা করতে পারছিল না লঙ্কান ব্যাটাররা। দলীয় 14 ও ব্যক্তিগত 6 রানেই আউট কুসাল মেন্ডিস। এরপর দলীয় 19 ও কোনো রান না করেই আউট কুসাল পেরেরাও। শেখ মেহেদির স্পিন ভেলকিতে শুরু থেকেই উইকেট হারাতে থাকে লঙ্কানরা। স্কোরবোর্ডে মাত্র 66 রান সংগ্রহ করতে আউট টপ অর্ডারের 6 ব্যাটসম্যান। ইনিংসের বেশিরভাগ সময়ই লঙ্কান ব্যাটাররা ব্যস্ত ছিলেন আসা যাওয়ার মিছিলে। তবে শেষ ওভারে দাসুন শানাকা শরীফুল ইসলামকে 22 রান নিয়ে নির্ধারিত 20 ওভার শেষে শ্রীলঙ্কানরা সংগ্রহ করে ফেলে 132 রান। জবাবে তুলনামূলক সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশও। ইনিংসের প্রথম বলেই কোনো রান না করে আউট পারভেজ হোসেন ইমন। তবে এরপর অবশ্য ম্যাচে ঘুরে দাঁড়ায় লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। দুজনেই চালান ব্যাটিং তাণ্ডব। তবে লিটন কুমার দাস শেষ পর্যন্ত 32 রানে আউট হলেও মাত্র 27 বলেই 50 তুলে নেন tanzidtamim। আর মূলত তানজিদ তামিমের ইনিংসের উপর ভর করেই বাংলাদেশ ম্যাচটি জিতে নেয় বিশাল ব্যবধানে। আর এ জয়ের ফলে 3 ম্যাচে টি-20 সিরিজে 2-1 ব্যবধানে সিরিজ জিতে নিল টাইগাররা। অপরদিকে সিরিজ হেরে মন খারাপ লঙ্কান তরুণের।